হ্যালো ফ্রেন্ড, তো bone fracture বা আমাদের হাড় ভেঙে গেলে যে treatment করা হয়, মেনলি কী ধরনের treatment, মেনলি তিন ধরনের treatment করা হয়, তো সেটা আজকে আলোচনা করব। হাড় ভেঙে গেলে কীভাবে treatment করা হয়, কোন কোন পদ্ধতিতে কী কী উপায়ে treatment করা হয়। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে হাড় ভেঙে গেলে যেটা করা হয় সেটা হচ্ছে কাস্টিং, অর্থাৎ যেটা সিম্পল fracture, অর্থাৎ খুব সাধারণ fracture হয়েছে, তো সেখানে আমাদের কাস্টিং করতে, অর্থাৎ ব্যান্ডেজ করে দেওয়া হয়। সেই ব্যান্ডেজ অন্তত 3 সপ্তাহ রাখলে হাড়টি জুড়ে যায়। এর প্রথম 1 নম্বর পদ্ধতি হচ্ছে কাস্টিং। 2 নম্বর হচ্ছে এটা ওরিপ, অর্থাৎ open reduction and internal fixation. এটা একটা সার্জিক্যাল প্রসেস যেটা আমাদের বোনটাকে রিপেয়ার করার জন্য করা হয়। এখানে আমাদের মেটাল রড, স্ক্রু, প্লেট বিভিন্ন রকম জিনিস ইউজ করা হয় আমাদের ভাঙা হাড়কে রিপেয়ার করার জন্য। তাই এটা open reduction and internal fixation এই পদ্ধতিটি শুধুমাত্র ব্যবহার করা হয় কমপ্লিকেটেড fracture, অর্থাৎ যে সমস্ত fracture বা যে সমস্ত হাড় খুব কমপ্লিকেটেডভাবে ভেঙে গেছে, সাধারণভাবে নয়, বিভিন্ন রকম বিভিন্ন পর্যায়ে ভেঙে গেছে, বিভিন্ন রকম উপায়ে বিভিন্ন জায়গায় ভেঙে গেছে, তো সেক্ষেত্রে এটা এই পদ্ধতি ব্যবহার করা হয় যদি এটা কাস্টিং বা ব্যান্ডেজে ভালো না হয়। এরপরের যে পদ্ধতিটি সেটা হচ্ছে open reduction and external fixation. এটাও একটা সার্জিক্যাল প্রসেস যেটা আমাদের ভাঙা হাড়কে রিপেয়ার করার জন্য ব্যবহার করা হয়। এখানে কি করা হয়, একটা এক্সটার্নাল ফিক্সেশন, একটা আলাদা ডিভাইস, সেটা আমাদের লিম্বে ইউজ করা হয়, এটা ফ্রেম টাইপের এটা ইউজ করা হয়। তাই এই ডিভাইসটি হচ্ছে একটা এক্সটার্নাল ফ্রেম, একটা ফ্রেম যেটা আমাদের বোন, আমাদের হাড়কে সাপোর্ট করে এবং এটা প্রপার পজিশনে ধরে রাখতে সাহায্য করে। এটাও কমপ্লেক্স ফ্র্যাকচারের জন্য, অর্থাৎ যে সমস্ত fracture বিভিন্ন জায়গায় বিভিন্ন পজিশনে ভেঙে গেছে, সেই কমপ্লেক্স ফ্র্যাকচারের জন্য এটা ব্যবহার করা হয়। যদি এটা open reduction and internal fixation অর্থাৎ আগের পদ্ধতিতে যদি ভালো না হয় তাহলে এই পদ্ধতিটি ব্যবহার করা হয়। তো আজকে জানলেন যে fracture হলে অর্থাৎ আমাদের হাড় ভেঙে গেলে কী কী উপায়ে treatment করা হয় এবং কত রকমের পদ্ধতি রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.